Kings অ্যারেনায় বাংলাদেশ Nepal ম্যাচে কি হয়নি? লাল কার্ড, ফুটবলারদের মধ্যে হাতাহাতি, রুদ্ধশ্বাস, পাঁচ গোলের নাটকীয়তা, সব ছাপিয়ে ম্যাচের শেষ দশ সেকেন্ডে বাংলাদেশ নারী দলের স্বরূপে ফিরে আসার গল্প। দুই দুই গোলের সমতায় ম্যাচ যখন শেষ হওয়ার অপেক্ষায়, ঠিক তখনই কাউন্টার অ্যাটাকে বাংলাদেশ। বদলি নামা উমেলা মার্মার ক্রস, সেখান থেকেই হিমালয় কন্যাদের হৃদয় ভেঙে বাংলার সমর্থকদের উল্লাসে ভাসান krishna rani. অবশ্য ঘটনাবহুল দ্বিতীয়ার্ধেই ম্যাচে ফেরে Nepal এর মেয়েরা। পঞ্চান্ন মিনিটে হাতাহাতি করে লাল কার্ড দেখে মাঠ ছাড়ে বাংলাদেশ ফরওয়ার্ড সাগরিকা ও Nepal এর ডিফেন্ডার সিমরন। দশ জনের দল নিয়ে কামব্যাক করে দুই গোলে পিছিয়ে থাকা Nepal. প্রথমার্ধ শেষে আফিদা খন্দকারকে উঠিয়ে নিলে কিছুটা দুর্বল হয়ে পড়ে বাংলার ডিফেন্স। সেই সুযোগে কাজে লাগায় হিমালয় কন্যারা। পঁচাত্তর মিনিটে পেনাল্টি আদায় করে নেয় Nepal। সেখান থেকেই গোল করে দলকে ম্যাচে ফেরান আনিশারিয়া। সেই গোলের পরেই খেই হারায় বাটলার শিষ্যরা। নড়বড়ে ডিফেন্সের সুযোগে বারবার আক্রমণে উঠে Nepal এর মেয়েরা। ছিয়াশি মিনিটে কাউন্টার অ্যাটাক থেকে পূর্ণিমার অ্যাসিস্ট, আর বল জালে জড়াতে ভুল করেননি ফরওয়ার্ড মিনা দিউবা। অবশ্য প্রথমার্ধে গল্পটা ছিল একেবারেই ভিন্ন। দুর্দান্ত শুরু করলেও এগারো মিনিটে গোলরক্ষকের ভুলে অল্পের জন্য বেঁচে যায় আফেইদা খন্দকারের দল। চোদ্দ মিনিটেই লিডে যায় বাংলাদেশ। মুনকির শট গোল লাইন ক্লিয়ারেন্স করেও শেষ রক্ষা হয়নি Nepal এর। ডিবক্সে একা দাঁড়িয়ে থাকা শিখা এগিয়ে দেয় বাটলার শিষ্যদের। এরপর বেশ কয়েকবার সুযোগ তৈরি হলেও অফসাইড ও Nepal এর গোলরক্ষকের দৃঢ়তায় গোলের দেখা পায়নি সাগরিকা স্বপ্নারা। সাঁইত্রিশ মিনিটে ব্যবধান হয় দ্বিগুণ। শান্তি মার্ডির ক্রস থেকে শট নেন শিখা। Nepal এর গোলরক্ষক ঠেকিয়ে দিলেও রিবাউন্ডে বল জালে জড়ান সাগরিকা। প্রথমার্ধে দু শূন্য গোলে এগিয়ে থাকা বাংলাদেশ অনূর্ধ্ব বিশ নারী দল ম্যাচ শেষ করে তিন দুই গোলের জয় নিয়ে। তাতেই অনূর্ধ্ব বিশ নারী সাফের শিরোপা ধরে রাখার মিশনে এক ধাপ এগিয়ে গেল বাংলার জয়িতারা। রাউন্ড রবিন লিগ ফরম্যাটে আয়োজিত হওয়া টুর্নামেন্টের দুই ম্যাচ শেষে ছয় পয়েন্ট নিয়ে টেবিলের শীর্ষে আছে বাংলাদেশ। ফাহিম ইসলাম, সময় সংবাদ, ঢাকা।